কেমন করছে দেখুন গডসন, কেমন করছে দেখুন গডসন, কেমন করছে দেখুন গডসন,
কেমন করছে দেখুন গডসন, কেমন করছে দেখুন গডসন, কেমন করছে দেখুন গডসন।
ও শটে পলাশ, ও সেভ হয়ে গেল, সেভ করে দিল, সেভ করে দিল মোহাম্মদ গডসন। ও সেলিব্রেশন দেখুন। শটে মহেশ, ও বিট্টু।
মহেশ
তো বলে দিই উইনিং শট আরহাম এন্টারপ্রাইজ তাদের দলের, গোল করে দিলেই টিম চ্যাম্পিয়ন হয়ে যাবে। কি হবে, গোল হবে না সেভ হবে? পলাশের শট কিন্তু গডসন সেভ করে দিয়েছিল, বাট গডসনের শট কি পলাশ পারবে সেভ করতে? কি হবে, গোল হবে না সেভ হবে?
শট নিচ্ছে মোহাম্মদ, গোলকিপার পলাশ।
একদিকে মোহাম্মদ গডসন এবং একদিকে পলাশ, কি হবে? উইনিং শট, গোল হবে না সেভ হবে? হচ্ছে ফাইনাল খেলার টাইব্রেকার, জোড়া বুলেট, তার সঙ্গে জোড়া স্কুটি, তার সঙ্গে 50,000 টাকা এবং 40,000 টাকা। একদিকে আছে টি এন্টারপ্রাইজ এবং একদিকে আছে তোমার আরহাম এন্টারপ্রাইজ।
প্রথমে শট নিচ্ছে ক্রিস্টোফার টি এন্টারপ্রাইজের পক্ষে।
এখান থেকে চ্যাম্পিয়ন টিম এবং রানার্স টিম দুটো টিমই পাবে তোমার বুলেট এবং স্কুটি, তার সঙ্গে চ্যাম্পিয়ন টিম পাবে 50,000 টাকা, রানার্স টিম পাবে 40,000 টাকা। টি এন্টারপ্রাইজ তাদের দলের প্রথম শট, শটে ক্রিস্টোফার, গোলকিপার বিট্টু। ক্রিস্টোফার ভালো গোল করলো, প্রথম শটে গোল করলো টি এন্টারপ্রাইজ।
নিখুঁত ক্লিয়ারেন্স
শট করতেছে চিল্লার, শটে চিল্লার, গোলকিপারে মইদুল। আরহাম এন্টারপ্রাইজ খিদিরপুর তাদের দলের প্রথম শট, এবং শটে চিল্লার, এদিকে গোলকিপারে মইদুল।
আরহাম এন্টারপ্রাইজের পক্ষে চিল্লার শট নিচ্ছে।
টি এন্টারপ্রাইজ তারা ফার্স্ট শটে গোল করে, আরহাম এন্টারপ্রাইজ তাদের দলের প্রথম শট, শটে চিল্লার, ও ভালো প্লেসিং, ভালো গোল করলো চিল্লার। তো দুটো টিমই তারা কিন্তু ফার্স্ট শটে গোল করে। পলাশ দা বলছে, ও পলাশ দা থেকে পলাশ হয়ে গেল।
এবারে শট নেবে টি এন্টারপ্রাইজের পক্ষে
পলাশের গায়ে মন তো ছুঁড়ে মারছে।
মহেশ।
হ্যাঁ, মহেশ যাচ্ছে শট করতে। তো দুটো টিমই তারা ফার্স্ট শটে গোল করে। টি এন্টারপ্রাইজ তাদের দলের দ্বিতীয় শট, শটে মহেশ আর এদিকে গোলকিপারে বিট্টু। টি এন্টারপ্রাইজ তাদের দলের দ্বিতীয় শট, শটে মহেশ, ও বিট্টু, সেভ হতে হতেও কিন্তু হলো না।
মহেশ
দ্বিতীয় শটে গোল করলো টি এন্টারপ্রাইজ।
আরহাম এন্টারপ্রাইজের পক্ষ থেকে
হ্যাঁ, পলাশ যাচ্ছে। আচ্ছা, গোলকিপার চেঞ্জ হয়ে গেল, মইদুলের পরিবর্তে পলাশ দাঁড়াবে গোলপোস্টের তলায়।
ইমানুয়েল। গোলরক্ষকের পরিবর্তন হয়েছে দেখছি,
এবং এদিকে আরহাম এন্টারপ্রাইজের হয়ে শট করতে যাচ্ছে ইমানুয়েল।
পলাশ।
তো এখন অবধি স্কোর লাইন টি এন্টারপ্রাইজ তারা দুটো শটে দুটো গোল করে, এদিকে আরহাম এন্টারপ্রাইজ তারা ফার্স্ট শটে গোল করে। দ্বিতীয় শট আরহাম এন্টারপ্রাইজ তাদের দলের শটে ইমানুয়েল, এদিকে গোলকিপার গোলপোস্টের তলায় দাঁড়িয়ে আছে পলাশ।
ইমানুয়েলের শট,
শটে ইমানুয়েল, ও ভালো গোল, ভালো গোল করলো ইমানুয়েল। 2-2। গডসন, আচ্ছা গোলকিপার চেঞ্জ হয়ে গেল, এদিকে বিট্টুর পরিবর্তে মোহাম্মদ গডসন দাঁড়াবে গোলপোস্টের তলায়। এটা জাদু মন্ত্র কিন্তু করে নিল। ওই যে কি বের করে ওখান থেকেও, কি করে ওখান থেকেও, কি কাটাকুটি কি করে ফেললো, এই আবার পা ধরছে আবার, ওই যে কি করে নিল, কি করে নিল।
গোলরক্ষক মোহাম্মদ
তো দুটো টিমই তোমার দ্বিতীয় শটে গোল করে। টি এন্টারপ্রাইজ তাদের দলের 3 নম্বর শট, লাস্ট শট, শটে পলাশ এবং একদিকে গোলপোস্টের তলায় দাঁড়িয়ে আছে মোহাম্মদ গডসন।
পলাশ, মোহাম্মদ অরসান
একদিকে পলাশ, একদিকে গডসন। ও
শট করছে পলাশ,
কেমন করছে দেখুন গডসন, কেমন করছে দেখুন গডসন, কেমন করছে দেখুন গডসন। ও শটে পলাশ, ও সেভ হয়ে গেল, সেভ করে দিল, সেভ করে দিল মোহাম্মদ গডসন। ও সেলিব্রেশন দেখুন,
সেভ,
মোহাম্মদ গডসনের জাদু মন্ত্র কিন্তু কাজে লেগে গেল। ও আবার পুষ্পা সেলিব্রেশন করছে আবার। পলাশকে কিন্তু সেভ করতেই হবে সমতা ফেরাতে গেলে, কারণ পলাশ কিন্তু 3 নম্বর শটটা মিস করে ফেললো। হ্যাঁ গডসন যাচ্ছে শট করতে, নিজেই কিন্তু সেভ করলো পলাশের শট এবং নিজেই কিন্তু দায়িত্বটা নিল।
শট দিচ্ছে মোহাম্মদ।
আরহাম এন্টারপ্রাইজ তাদের দলের উইনিং শট, গোল করে দিলেই টিম চ্যাম্পিয়ন হয়ে যাবে। চ্যাম্পিয়ন টিম পাবে 350 সিসি বুলেট, তার সঙ্গে ইলেকট্রিক স্কুটি, তার সঙ্গে 50,000 টাকা। উইনিং শট, ও বল কিন্তু ধরে নিল, ধরে আবার দিয়েও দিল মইদুলকে। রেড কার্ড দেখালো মইদুলকে। ওইখানেও মন্ত্র করে নিয়েছে, এখানেও টুকটাক করেই যাচ্ছে। তো বলে দিই উইনিং শট আরহাম এন্টারপ্রাইজ তাদের দলের, গোল করে দিলেই টিম চ্যাম্পিয়ন হয়ে যাবে।
কি হবে, গোল হবে না সেভ হবে? পলাশের শট কিন্তু গডসন সেভ করে দিয়েছিল, বাট গডসনের শট কি পলাশ পারবে সেভ করতে? কি হবে, গোল হবে না সেভ হবে? একদিকে মোহাম্মদ গডসন এবং একদিকে পলাশ, কি হবে? উইনিং শট, গোল হবে না সেভ হবে? গডসন, গোল হয়ে গেল, চ্যাম্পিয়ন হয়ে গেল আরহাম এন্টারপ্রাইজ। কেমন করে লাফাচ্ছে দেখুন, সেলিব্রেশন দেখুন।
চ্যাম্পিয়ন।